বলো মা, নিম ফুলের মধু শেষ হয়ে গেল, কি খারাপ লাগছে। হ্যাঁ, আর পর্ণা সৃজন, আমার তো মনে হতো যে সৃজনের সঙ্গে সত্যিকারের পর্ণার বিয়ে হলেই ভালো হতো। আর দেখো ওদের এই লাস্টে তো তুমি দেখোনি, এই লাস্টের যে যখন ওরা যোগু দাদাকে এত ই করতো, ভালোবাসতো, মানে ওদের সবই তো যোগু দাদা করছে, লাস্টে পর্ণা বলছে, যখন পেছনে মিউজিক দিচ্ছে, পর্ণা যোগু দাদাকে আনতে গেল, যোগু দাদা। হ্যাঁ,
দেখেছো বন্ধুরা, দেখেছো নিম ফুলের মধু শেষ হয়ে গেছে, কিন্তু কয়েকজন পাগলা তৈরি করে দিয়ে গেছে, তার মধ্যে এ হচ্ছে একজন।
চুপ কর। না
নিম ফুলের মধু সিরিয়ালের শেষ হয়ে যাওয়ার দুঃখে একজন পাগল হয়ে গেছে।
না, ভীষণ ভালো সিরিয়াল।
আমি জি বাংলার কর্তৃপক্ষকে দেখার আমার এই ভিডিওটা অনুরোধ করলাম যে আপনাদের সিরিয়াল বাজে হওয়া সত্ত্বেও কিছু কিছু মানুষের কাছে এত সুপারহিট হয়েছে যে তারা শেষ হয়ে যাওয়ার পর সেই দুঃখে পাগল হয়ে গেছে, ভুলতে পারছে না,
না না, সত্যি ভুলতে পারছি না, এবং সিরিয়ালটা খুব ভালো ছিল। লাস্টে বলেছিল যোগ্য দাদা।
এত পাগল হয়ে গেছে ভগবান। ইস।